আসসালামু আলাইকুম গাইস, আজকে ঈদের জন্য রান্না করছি। আর দেখতেই পাচ্ছেন খুবই নাজেহাল অবস্থা কিচেনের, because কিচেনের অবস্থা এরকম একটু হবেই। ঈদের সময় অনেক বেশি রান্না করতে হয়, আর অনেক বেশি রান্না করতে গেলে কিন্তু এরকম একটু হওয়াটাই স্বাভাবিক। রান্নার শেষে ইনশাল্লাহ সব কিছু গুছিয়ে রাখবো। তো চলুন রান্নাটা শুরু করি, দেখি পারি কি না, চেষ্টা করি।
আসসালামু আলাইকুম, this is Rabu from Rabu's Dream World. তো দেখতেই পাচ্ছেন পাতিলের পিছনেও ইন্ডাকশনের জন্য সব সেট করা আছে, আর কিছু নতুন পাতিল আমি কিনেছি। তো নতুন পাতিলে রান্না করতে কিন্তু সবারই অনেক মজা লাগে। পাতিলগুলো ঈদ উপলক্ষেই কেনা, ঈদের রেসিপিগুলো রান্না করার জন্যই ভাবলাম নতুন নতুন কিছু পাতিল বের হয়েছে, সো এটার জন্যই কেনা হয়েছে। ওটার একটা ভিডিও করা আছে, আমি আপনাদের আপলোড দিয়ে দিব কোথা থেকে কিনেছি। তো দেখতেই পাচ্ছেন আমি রোস্ট রান্না করতেছি। তো রোস্টের পুরো রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আমি শুধু সবাইকে দেখেছি রোস্ট রান্না করতে, তো আমি সবসময় রোস্ট রান্না করলে রোস্টের মশলা ইউজ করে রান্না করেছি, একেবারে র, মানে রোস্টের মশলা যেটা রাঁধুনি রোস্টের মশলা, ওটা দিয়ে রান্না করেছিলাম। যেহেতু আজকে ওটা ছাড়া রান্না করব, সো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর এটা আমার জন্য একটা লার্নিং পার্ট ছিল, আমাকে আমার ননদ কিছুটা হেল্প করছিল রান্না কিভাবে করব সেটার জন্য টুকটাক ইনস্ট্রাকশন দিচ্ছিল। তো দেখতেই পাচ্ছেন এটা হলো ব্রেস্তার তেল। আমি অলরেডি ব্রেস্তা বানিয়ে ফেলেছি।
তো ব্রেস্তা
বানাতে কম বেশি সবাই আপনারা জানেন, সো এটার জন্য এক্সট্রা করে আর ভিডিও ওইভাবে মেক করিনি। ওটা বানানোর পরে ওই ব্রেস্তার তেলের ভিতরেই চিকেনগুলো যে ম্যারিনেট করা, অথবা চিকেনের ভিতর কিছুই না, জাস্ট কালার আর লবণ দিয়ে চিকেনটা ভেজে নিচ্ছি। তো আমাদের বাসায় যেহেতু আমরা মেম্বার মোটামুটি অনেক, আর পাশাপাশি গেস্টও আসতে পারে টুকটাক, সো ওই হিসেব করে একটু বেশি করেই রোস্ট রান্না করা হয়েছে। আর এই যে তেলটা দেখতে পাচ্ছি, সরিষার তেলের মতো কেমন যেন ফেনা ফেনা হচ্ছিল। এটা আসলে ব্যাড লাক আমাদের, সবসময় রূপচাঁদা তেল আমরা খেতে বেশি পছন্দ করি, বাট এবারে রূপচাঁদা তেলের ভিতরে কেন এরকম হচ্ছে বুঝতেছিলাম না। এরকম হলে একটু মানে রান্না করা একটু টাফ হয়ে যায়। যারা সরিষার তেলে রান্না করেন তারা হয়তো বা আপনারা বুঝতে পারবেন যে এটা একটু ডিফিকাল্ট, বাট সরিষার তেল খাওয়া তো এমনি শরীরের জন্য ভালো। বাট এটা কিন্তু সরিষার তেল না, এটা নর্মাল সয়াবিন তেলেই, বাট এরকম একটু হচ্ছিল। তো আমার ভাজা অলমোস্ট শেষ। এখন আমি এই যে চিকেনের যেই তেলটা রয়ে গিয়েছে এখানেই আমি রোস্টের জন্য মশলা কষাবো। তো মশলাটা একটু বানিয়ে নিচ্ছি। ফার্স্টেই টক দই নিয়েছি। টক দইটা আমাদের ফ্রিজে ছিল, সো ওটা একটু সেকে আমি নিয়ে নিয়েছি। আর এই যে মশলা দেখছেন এটা হলো জয়ফল এবং জয়ত্রীর গুঁড়া ছিল। আর এখন যেটা দিচ্ছি এটা হলো বাদাম বাটা, কয়েকটা বাদামের মিক্সড আপ। তো এগুলো সব এক এক করে আমি মশলাটা বানিয়ে তারপর কষিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং পেঁয়াজ, সবগুলোই কিন্তু বাটা। মশলাটা যদি মেক করে ফেলি তারপর এটা কষিয়ে নেই তাহলে আমার জন্য সুবিধা হবে, কারণ আমি যেহেতু অলরেডি রাঁধুনি দিয়ে রান্না করার মানুষ, সো ন্যাচারালভাবে রান্না করাটা আমার জন্য টাফ। এখন দিয়ে দিয়েছিলাম গোলমরিচ, গোলমরিচটা একটু মিক্সড আপ করে নিয়েছি। আর দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা কিন্তু আপনাদের পরিমাণ মতো দিবেন। কেউ যদি একটু ঝাল মনে করেন যে রোস্টের ভিতরে হালকা হালকা ঝালটা প্রেফার করেন, আবার অনেকে মিষ্টি পছন্দ করেন, ওইভাবে বুঝে শুনে দিবেন। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিলাম সামান্য একটু জিরার গুঁড়া। তো এগুলো দিয়ে মশলাটাকে আমি বানিয়ে নিচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছেন রোজ ওয়াটার, গোলাপ জল, আর দিয়ে দিব সামান্য একটু কেওড়া জল। এটাতে রোস্টের যেই একটা ঘ্রাণ, মানে অ্যাকচুয়ালি রোস্টের যেই মানে আমাদের যে ঘ্রাণটা আমরা পাই সেটা কিন্তু এই দুইটার মাধ্যমে আসে। সো মাস্ট এটা দিতে হবে। আর আমরা রুচি টমেটো কেচাপটা খুব বেশি পছন্দ করি, আপনারা যে কোনো সস ইউজ করতে পারেন, ব্যাপার না, বাট আমাদের এটা বেশি ভালো লাগে, এটাই বাসায় থাকে। একটু কেচাপ দিয়ে নিলাম। তো এ পর্যায়ে পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। লবণটা বুঝে শুনে দিতে হবে, কারণ যেহেতু সয়া সস ইউজ করা হবে। তো এখন দেখতেই পাচ্ছেন তেলের ভিতরে ওই যে ব্রেস্তাটা দিয়ে দিলাম। ব্রেস্তার ভিতরে এখন আমাদের যে মশলাটা দিয়ে দিব, মশলাটা দিয়ে কষিয়ে নেব। এটাতেই কিন্তু রোস্টের যে একটা ঘ্রাণ এটা চলে আসবে। আর জয়ফল জয়ত্রীর গুঁড়া দেওয়ার কারণে আরও বেশি ঘ্রাণ আসবে। এখানে দিয়ে দিলাম দারুচিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
দেখতে পাচ্ছেন ওই যে তেলটার কথা আগেও বললাম, যার কারণে আমরা এটা দেখতে পাচ্ছিলাম না, মানে তেলের ইয়াটা বুঝতেছিলাম না যে কেমন। একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি।
হুম, এ পর্যায়ে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ।
এখন পরিমাণ মতো একটু চিনি দিয়ে নিয়েছি, কারণ সামান্য একটু চিনি না দিলে রোস্টের ফ্লেভারটা ওরকম প্রপার আসবে না। তো এ পর্যায়ে হালকা একটু লেবুর রস দিয়ে দিব। আপনারা অবশ্যই একটু লেবুর রস দিবেন যদি রান্না করেন। এটা কিন্তু না একেবারে বিয়ে বাড়ির যে রোস্ট আছে না, ওরকম একটা টেস্ট আসবে। এখন চিকেনটা দিয়ে দিব ভিতরে। মশলা কষানো অলমোস্ট হয়ে গিয়েছে। তো চিকেনটা দিয়ে ভালোভাবে একটু ফার্স্টে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ আমি মাংসটা কিন্তু হালকা হালকা ভেজেছি, ওরকম বেশি ভাজা দেইনি। বেশি ভাজলে দেখা যায় মাংসর টেস্টটা ওইভাবে থাকে না। তো এটা খুবই ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এখন একটু ঝোল দিয়ে দিব। ঝোলটা আমি দিয়ে দিয়েছি মিল্ক ডিপ্লোমা যে গুঁড়া দুধ আছে সেটা আমি গুলিয়ে তারপরে দিয়ে দিয়েছি। আপনারা যে কোনো মিল্ক ভিটা অথবা যে কোনো কিছু দিয়ে দিতে পারেন, তবে গুঁড়া দুধটা দিলে একটু ভালো। কম বেশি চাইলে আমরা ঘন করে নিতে পারি। তো দেখতেই পাচ্ছেন আমার রোস্ট প্রায় হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। দেখতে খুবই ইয়াম্মি লাগছে। এখন দিয়ে দিব একটু ঘি। ঘিটা দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে। তৈরি হয়ে গেল আমার রোস্ট।
আম্মু চুলায় ঘি দিয়েছে, আম্মু এখন সেমাই রান্না করবে।
তো পাশের চুলাতেই আম্মু
তাই
সেমাই রান্না করতেছিল, সেমাই রান্না স্টার্ট করেছে আর কি।
আম্মুর হাতটা আজকে অনেক সুন্দর, ভালো
আর আমার রোস্ট তো হয়ে গিয়েছে, আমি চুলা অফ করে দিয়েছি। তো ভাবলাম যে আমার যেহেতু রোস্ট রান্না শেষ, আম্মুর সাথে আপনাদের একটু একটা স্পেশাল সেমাই শেয়ার করি। আম্মু প্রথমেই এলাচ, দারুচিনি আর ঘি, এলাচ, দারুচিনি, তেজপাতা আর সাথে ঘি দিয়েছিল।
এটা হবে সবজি সেমাই।
ওটার ভিতরে এই যে এটাকে কি সেমাই বলে, লম্বা লম্বা যে সেমাইটা, ওই সেমাইটা ভেঙে দিয়ে দিয়েছে। আর উপরে দিল চিনি। চিনিটা দিয়ে চিনিটা কিন্তু গলে যায়, গলে গেলে একটু পানি পানি ভাব হয়। তো একটু পানি মিক্স আপ করলেই কিন্তু হয়ে যায়, বেশি একটা পানি লাগে না। এরকম করে আপনারা নাড়তে থাকবেন। এটা একটু অন্যরকম স্টাইলের, কি বলে, অন্যরকম স্টাইলের সেমাই। এটা এর আগে আমি কখনো খাইনি, শুকনো সেমাই আর কি, এরকম হালকা হালকা একটু ইয়া থাকে। এটা আমার শাশুড়ি খুব ভালো বানায়। তো আমি ভাবলাম আমার যেহেতু রোস্ট রান্না শেষ হয়ে গিয়েছে, আম্মুর রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করি। আর আম্মু পুডিং বানিয়ে রেখেছিল, পুডিংটাও দেখতে ইয়া হয়েছে অনেক বেশি ইয়াম্মি। আর এই যে আমার রোস্ট, উপরে একটু ব্রেস্তা দিয়ে নিয়েছি। তো পুডিংটা দেখেন কি সুন্দর একটা লুকস চলে আসছে। সেই আম্মু পুডিং কিন্তু খুব ভালো বানায়, আমিও তার কাছ থেকে শিখেছিলাম। এরপর রাতে অনেক বেশি লেট হয়ে গিয়েছিল ঘুমাতে, তো ওই দিন আর কিছু করিনি। এই সেমাইটা আমার খুবই ফেভারেট ছিল, আমি ছোটোবেলায় খেতাম। তো আমার বোনের বাসায় আমার ভাই এরকম সেমাই দিয়েছিল আমার বোনকে, তো দেখে আমিও কিছু নিয়ে আসছিলাম। এটা ছিল লাচ্চা সেমাই, খুবই ইয়াম্মি ছিল খেতে। তো সেমাই রান্না করে আমার হাজব্যান্ড ওরা সবাই নামাজ পড়তে গেল। তারপরে তো আসলে গরু মানে গরু জবাই করা হয়েছে, সেগুলোর কাজকর্ম তো সারাদিন ছিলই। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, রাবুস ড্রিম ওয়ার্ল্ডের সাথে থাকবেন। এটাও কাইন্ড অফ মানে আমি ঈদের দিন কী কী করলাম সেটার একটা ভিডিও আপনাদের দেখিয়েছি, জাস্ট এই ক্লিপটা আর কি দেখালাম। ঈদের দিনটা আসলে অনেক বেশি স্পেশাল, কাজ করলেও না মানে কাজের ভিতরেও একটা প্রশান্তি কাজ করে, যেহেতু আল্লাহর নামে আমরা ওই দিন কোরবানি দিয়ে থাকি। সো সবাই ভালো থাকবেন, রাবুস ড্রিম ওয়ার্ল্ডের সাথে থাকবেন। টিল then, আল্লাহ হাফিজ।